এখন আমি আবার একটা শেষ কথা বলবো ব্যানারটা কিন্তু খুব সাবধান অনেকে গাড়ির সামনে মোটরসাইকেলের সামনে লাগাচ্ছে বা গেঞ্জি তৈরি করছে ওই গেঞ্জি নোংরা কাপড়ের শুকনো কাচবেন এটা কিন্তু ইমানের ক্ষতি হবে এটাও মাথায় রাখবেন না নিয়ে ফটো না দিয়ে এই যে বিভিন্ন জায়গায় টাঙাচ্ছেন কাগজে মারছেন এ কোনো ছিঁড়ে আগামী দিন রাস্তায় পড়বে আমরা যখন রাস্তায় প্রয়োজনে স্তেঞ্জা বা প্রয়োজনের কাজে বসি অনেক সময় দেখা যায় বিভিন্ন পত্রিকা পড়ে আছে আর ঠিক পত্রিকা একটা নেতার মুখ পড়ে আছে ছাড়লেই নেকার মুখে যাবে আমার নাম এভাবে পড়ুক এটা আপনারা চান জোরে বলুন কিন্তু জনগণকে জানাবার জন্য একটা ব্যানার দরকার এই রয়েছে কেউ মনে করেন আমার জানের থেকে ফিরিয়ে নামটা আমি তৈরি করছি নিজের দায়িত্বের হেফাজত করব। অন্য ব্যানার করতে পারেন কোনো আপত্তি নাই কিন্তু আপনারা আবেগে ব্যানার তৈরি করলেন ওই ব্যানার নিয়ে হই হই করলেন তারপরে ব্যানারটা ফেলে দিলেন বা ফেস্টনটা ফেলে দিলেন তাতে আমার নবীর নাম লিখা আছে শোন যুবকেরা আমার রসুল এত বড় ব্যাপার আমার রসুলকে নিয়ে আমার দেশের কোন টাকলা কি বলল আমার দেশের কোন মাতাল কি বলল আমার দেশের কোন মানবী পশু কি বলল এতে কোনো যায় আসে না যদি কেউ মনে করে ক্ষমতা আমার হাতে রাজ

পাওরে মঈনউদ্দিন আজমলি বিজয় করেছে এই ইমানের পাওয়ারে আগামী দিন আমরা এই জালেমদের বিরুদ্ধে লড়াই করে বিজয় লাভ ইনশাআল্লাহ করব চাইলাম মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যানারকে রোকার পিছনে ওয়াকফ কেও ভোলাবার পরিকল্পনা আছে দেখুন ওয়াকফ এর আলোচনা হচ্ছে সবচেয়ে এইটালিই পেয়েছে তা আগামী দিন এই ওয়াকফ কে সমাজ বিরোধী ইসলাম বিরোধী সংবিধান বিরোধী মানুষের অধিকারের জন্য যদি আমি আব্বাস সিদ্দিকি বিরিকেটে ডাকি ঘরের কাছে ডেকেছি এসেছেন বিরিকেটে যদি ডাকি গাঁটের পয়সা খরচ করে আমার ডাকে কারা সারা দিয়ে যেতে রাজি আছে হাত তোলে হাত সত্য তো জোরে বলে হাত সত্য তো গাছে তুলে মই কাটছেন না তো আপনাদেরকে বলবো এই যে আই লাভ মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লাম এই যে ব্যানারটা নিয়েছেন এই ব্যানার বা এই যে ফেস্টন এই যে পতাকা বা এই যে আপনারা লিখিত নিয়ে বেরিয়েছেন এর যদি সম্মান যথাযথ করতে না পারেন তাহলে আপনার মধ্যে আর ওই সকল মানবরূপী পশুর মধ্যে কিছু পার্থক্য থাকবে না কিছু মাথায় ঢুকলাম আর কথা অতএব আমরা কোন ধর্ম ব্যানারের ধর্ম আমাদের নয় ফোটো ধর্ম আমাদের নয় মূর্তি ধর্ম আমাদের নয় ভাষ্যকারে ধর্ম আমাদের নয় একটা ভাই লিখেছে আইলাম মোহাম্মদ রসুরুল্লাহ এটার সঙ্গে ধর্মের কোনো ব্যাপার নয় এটা তার প্রেমের ব্যাপার অতএব তাকে রুকেছে আমার ধর্মের ওপরে আঘাত নয় এটা আমার একজন ভাইয়ের প্রেমের ওপরে আঘাত আমাদের একটা ইগোতে হাট করেছে এটা আমাদের ইগোতে আঘাত হয়েছে আমরা কোনো ব্যানারের ধর্মের লোক নয় আমরা কোনো ফটো ধর্মের লোক নয় তাই ব্যানার না নিয়ে ফটো না দিয়ে এই যে ব্যানার কোনো বিভিন্ন জায়গায় টাঙাচ্ছেন কাগজে মারছেন এ কোনো ছিঁড়ে ছিঁড়ে আগামী দিন রাস্তায় পড়বে আমরা যখন রাস্তায় প্রয়োজনে বা প্রয়োজনের কাজে বসি অনেক সময় দেখা যায় বিভিন্ন পত্রিকা পড়ে আছে আর ঠিক বুঝছেন না বোঝেন না তাহলে আমার হুজুরের নাম এভাবে পড়ুক এটা আপনারা চান জোরে বলুন কিন্তু জনগণকে জানাবার জন্য একটা ব্যানার দরকারই তো রয়েছে একটা ব্যানার দরকার বা কোনো জায়গায় র‍্যালি হচ্ছে একটা ব্যানারের দরকার সেই ব্যানারটা সামনে থাকবে যদি কেউ মনে করেন আমার জানের থেকে প্রিয়ই নামটা আমি তৈরি করছি নিজের দাইত্বের হেফাজত করব তাহলে জন্য ব্যানার করতে পারেন কোনো আপত্তি নাই কিন্তু আপনারা আবেগে ব্যানার তৈরি করলেন ওই ব্যানার নিয়ে হই হই করলেন তারপরে ব্যানারটা ফেলে দিলেন বা ফেস্টনটা ফেলে দিলেন তাতে আমার নবীর নাম লিখা আছে সোন যুবকেরা আমার রসুল এত বড় ব্যাপার আমার রসুলকে নিয়ে আমার দেশের কোন টাকলা কি বললো আমার দেশের আমার দেশের কোন মানবী পশু কি বললো এতে কোনো যায় আসে না আমার নবী এত বড় ব্যাপার যেমন চামচিকে টানা মেলে চাঁদের আলোকে রুখতে গেলে চাঁদের যেমন কোনো যায় আসে না চাঁদও হলো মোহাম্মদ রসুরুল্লাহর গোলাম এখন আমি আবার একটা শেষ কথা বলবো ব্যানারটা কিন্তু খুব সাবধান অনেকে গাড়ির সামনে মোটর সাইকেলের সামনে লাগাচ্ছে বা গেঞ্জি তৈরি করছে ওই গেঞ্জি নোংরা কাপড়ে শুকনো কাচবেন এটা কিন্তু ইমানের ক্ষতি হবে এটাও মাথায় রাখবেন তা প্রতিবাদ আগামী দিন হবে না হবে না শুধু আইলাম মোহাম্মদ সাল্লাম নিয়ে নয় পাশাপাশি অকাবলীয় প্রতিবাদ হবে যাবার সাথে সাথে একটা স্লোগান দিয়ে যাবেন অসুবিধা হচ্ছে না দশ মিনিট বলবো কারা বলতে বলছেন হাত তুলে দেখা আর দশ মিনিট বলবো বলবো হাজরাতে আবু বাক্কা সিদ্দিক যখন খলিফা হলেন সুলতান হলেন সাহিংসা হলেন আর্ধেক পৃথিবীর ক্ষমতায় বসলেন তখন আবু আনের সময় এক ব্যক্তি নাম তার ওপরে আঘাত দিবার চেষ্টা করলো আমি আবার বলছি আমার নবীর ওপরে আঘাত দিচ্ছে এ কথা ডাইরেক্ট আমার মনে হয় একটু ভাবা দরকার বলা যাবে কি যাবে না আমার নবীর ওপরে আঘাত দিবার চেষ্টা করলো কথা বলছেন না বলেন না কেমন আমার দেশ চেষ্টা করেছিল সূর্যে যাব গেছে নাকি চেষ্টা অনেকে অনেক কিছু করতে পারে এরকম চেষ্টা করেছিল মোসাইল আমাতুল কাসাম আমার নবীর ওপরে আঘাত দিবার কি খাতমে নবুৱাতের ওপর আঘাত দিয়ে মিথেকে নবী দাবি করলো ওই সময় দেখা যায় হাজরাত আবু বা কাসিদ্দি দশ হাজার সাহাবাদের নিয়ে মুসাইলামাতুল কাজাবের বাড়ি গেলেন আর মুসাইলামাতুল কাজাব নব্বই হাজার সৈন্য দিয়ে নিজেকে ঘিরে রেখেছে হাজরাতে মন্দে শুনবেন হাজরাতে আবু বাকার গিয়ে মুসাইলামাতুল কাজাবকে বুঝাচ্ছে এ মুসাইলামাতুল কাজাব কোরআন যেখানে বলেছে বলে চলাকির রসুল নবীন সেখানে তুমি কেন নবী দাবি করলে মুসাইলামাতুল কাজাব সিদ্দিকে আকবরের কোনো কথা শুনে নেই মুসাইলামাতুল কাজাব দেখছে সিদ্দিক একবারের সঙ্গে মাত্র দশ হাজার আমার দিকে নব্বই হাজার আজকে কেউ মনে করছে মুসলমানদের হাতে কোনো ক্ষমতা নেই মুসলমানদের এমএলএ নেই মুসলমানদের এমপি নেই মুসলমানদের পিএম নেই মুসলমানদের সিএম নেই মুসলমানদের ডিএম নেই মুসলমানদের কিছু নেই অতএব এই সুযোগে শেষ করো এটা হলো মুসাইলামাতুল কাজ্বে প্লার মুসাইলামাতুল কাজজাব দেখছে আবু বাকার একা তার হাতে মাত্র দশ হাজার সাহাবা তার আমার দিকে নব্বই হাজার এই সুযোগ কাজে লাগাতে হবে তাই নব্বই হাজার কি ইশারা করলো সিদ্দিক আকবরের দশ হাজার সাথী ভাইদের উপরে হামলা চালিয়ে দিল যখনই হামলা চালিয়ে দিল হাজরত আবু বাক্কা সিদ্দিক বললেন ডিফেন্স করা হলো ফরজ ডিফেন্স করো ডিফেন্স করতে শুরু হলো শুনে রেখে দাও নব্বই হাজার মুসাইলামাতুল কাসাব এবং তার বাহিনীকে দশ হাজার সাহাবারা ডিফেন্স করতে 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 জাহান্নামের কুকুর দেহারে জাহান্নামেই পৌঁছে দিয়েছে তাজ পুলিশ আমাদের হাতে সব আমার হাতে মনে রেখে দিও আমরা সিদ্ধি আমাদের হাতে অস্ত্র নেই আমাদের হাতে বোম আমাদের বন্ধুনে আমাদের সিএম নেই আমাদের পিএম নেই আমাদের বেলে মন্ত্রী নেই কিন্তু মনে রাখবে আমাদের দিলে মোহাম্মদ রসুলের ভালোবাসা যেটাকে ইমান বলা হয় এই ইমানের পাওয়ারে সেদিন আবু বাক্কা সিদ্ধি বিজয় করেছে ইনশাল্লাহ এই ইমানের পাওয়ারে মহিনুদ্দিন আজমির

আমার তো মনে হাইলাম মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ ব্যানারকে রোকার পিছনে ওয়াকাবকেও ভোলাবার পরিকল্পনা আছে দেখুন আলোচনা হচ্ছে সব জায়গায় যেমন তিলকতমা বোন চলে গেল তিলক তোমা তারপরে চলে গেল তামান্না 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 তারপরে চলে গেল একটা আদিবাসী বোন আদিবাসী বোন আদিবাসী বোন এইবার একটার পর একটা একটার পর একটা দিচ্ছে একটা ভুলে যাচ্ছি তা আগামী দিন এই অসাবকে নিয়ে সমাজ বিরোধী ইসলাম বিরোধী সংবিধান বিরোধী মানুষের অধিকারের জন্য যদি আমি আব্বাস সিদ্দিকি বিড়ি ডাকি ঘরের কাছে ডেকেছি এসেছেন বিড়ি যদি ডাকি গাঁটের পয়সা খরচ করে আমার ডাকে কারা সারা দিয়ে যেতে রাজি আছেন আত্মীয় আরে এ হাত সত্য তো যাবেনি হাস সত্য তো চোরে বলে হাস সত্য দো গাছে তুলে মই কাটছেন না তো শোনে রাখেন নিজের জন্য লড়াই করিনি যদি নিজের জন্য লড়াই করতাম যেদিন বাপমাকে গাল ছিল সেদিন রাস্তায় নামতাম নিজের জন্য যদি লড়াই করতাম যেদিন দাদুকে গাল ছিল সেদিন রাস্তায় নামতাম না মিশন একটাই আমার রসুনের দিন আমার রসুল আমার কোরআন এটাই হলো আমাদের মিশন তাই আগামী দিন বক্তব্য তো অনেক হবে আলোচনা সেই জায়গাটা মেন জায়গাটা হলো ব্যারিকেড ময়দান এবারে আমরা খুব শিকগিরি কাগজ জমা দেবো সেই জায়গায় আমরা পারমিশনের জন্য ফেলবো আমরা ব্যারিকেড করব সেখানে আমরা সমস্ত মানুষ ঐক্যবদ্ধ হয়ে যাব কেন পাওয়ার দেখানোরও মাঝে মাঝে প্রয়োজন আছে হ্যাঁ আছে না নাই অনেকে মনে করে ছোট ছোট জঙ্গলে নাকি বাঘ থাকে না আমরা ছোট ছোট উলামারাই আমরাও যে কীরকম আছি এটাও আমাদেরকে দেখাবার দরকার আছে না নাই আমার দেশে প্রতি বছরের ছাব্বিশে জানুয়ারি কলিকাতাতে মাটির তলা থেকে আমার দেশের মহানায়ক যারা সেনারা বাহির হয় জানেন তো নাকি কেন এটা আমরা মাঝে মাঝে দেখা পাকিস্তান মুখ সেমলে কথা বল আম কিসিসে সে কম নেই এটা দেখানো দরকার আছে না নাই দেশের মধ্যে যারা আবার বিভাজন করছে কাদ্দার আছে তাদেরকেও দেখাবার জন্য বিরিকেটে যাওয়া দরকার আছে না না এই বিরিকেড ডাকলে দুটো লাভ হবে একটা হলো পাড়ার বেশি মুসলিম সুরাতে মুনাফেকোনোকে চেনা যাবে কে রোকে দেখা দরকার আছে দ্বিতীয় নম্বর কি লাভ হবে আমাদের সংবিধানের পঁচিশ নম্বর আর্টিকেলে আছে মানুষ তার নিজের ধর্ম করবে নিজে ধর্মের প্রচার করবে নিজের ধর্মকে পিয়ার করবে কারও বাধা দিবার অধিকার নেই তাই ভারতবর্ষে কেউ যদি বলে আমি ন্যাংটো ঠেকাটাই আমার ধর্ম ওটাকেও বাধা দিবার অধিকার নেই কেউ যদি বলে আমার কম জায়গায় ঘন্টা ঝুলিয়ে দেওয়াটাও ধর্ম ও তো বাধা দিবার আমাদের অধিকার কেউ যদি বলে পাঁচটাই আমার খোদা ওকেও বাধা দিবার অধিকার কেউ যদি বলে সূর্য আমার প্রভু ওকে বাধা দিবার অধিকার কেন সবাই নিজ নিজ পছন্দ ঠিক না গো কেউ যদি রাত্রির সই এক খোদা দিয়ে ঘুম থেকে উঠে আর এক খোদা ধরে এতেও বাধা দিবার অধিকার কিন্তু আমরা দেখছি হিন্দু ভাই আদিবাসী ভাই সাঁওতাল ভাই দলিত ভাই মতুয়া ভাই শিখ ভাই পাঞ্জাবি ভাই সব ভাইয়েরা তারা তাদের ধর্ম স্বাধীনভাবেই করছে কোনো জায়গায় হস্তক্ষেপ নেই বারবার হস্তক্ষেপ আমার ইসলামের ওপরে হচ্ছে এর কারণটা কি আপনারা একটু বিবেচনা করবেন তবে আমি মনে করি এর কারণ একটাই আমাদের হাতে লাঠি নেই এই পাগলা কুকুর ডাকলে পেটাবার জন্য আমরা তৈরি নেই আমি ওই লাঠির কথা বলিনি যে লাঠি বুজার বুঝতে পেরেছেন তো নাকি হ্যাঁ ওই একটাই যে লাঠি সবে হয়েছে আমাদের বুঝতে পেরেছেন তো নাকি লাঠি দরকার তাহলে কি হবে ঠিক জায়গায় যে ঠুকে দেবে ঠিক জায়গায় ঠুকলে তাহলে তখন কিন্তু ঠান্ডা হতে বাধ্য হবে